নরসিংদীর রায়পুরায় এক প্রসব পরবর্তী মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে মানবিকতার এক অনন্য উদাহরণ তৈরি করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার ফাহিমা শারমিন হানি। যখন কোনো হাসপাতালই মুমূর্ষু সুমাকে ভর্তি নিতে রাজি হচ্ছিল না, তখন শেষ ভরসা হয়ে দাঁড়ায় রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মানবিক আবেদনে সাড়া দিয়ে ডাক্তার হানি এই সাহসী উদ্যোগ নেন। সিভিল সার্জনের পরামর্শে এবং আরএমও ডাক্তার ইসমাইল হোসেন রাজীবের তত্ত্বাবধানে তিনি অভিজ্ঞ নার্সদের সহায়তায় দ্রুত চিকিৎসা শুরু করেন এবং রোগীকে নতুন জীবন উপহার দেন।
এই অনুভূতিটা অ্যাকচুয়ালি আমার কাছে আজকে সকালে, আমি তাকে কালকে রাতেও দেখতে গিয়েছি, আজকে সকালেও তাকে দেখতে গিয়েছি। তার তিনটি মেয়ে, তো এবারও যে হয়েছে সে মেয়েই হয়েছে। তো আমি দেখলাম যে তার বাচ্চাগুলো তার মায়ের পাশে। কালকে আমি যখন হচ্ছে তাকে পেয়েছিলাম, সেই মোমেন্টে হচ্ছে যখন আমি তাকে পেয়েছিলাম তখন দেখি তার আত্মীয় স্বজনরা তার তিনটা বাচ্চাকে তিনজনের কাছে ডিস্ট্রিবিউশন করে দিয়েছে যে আমি মানে ও মারা গেলে এ থাকবে এর কাছে, এ থাকবে এর কাছে, ও থাকবে এর কাছে। ওটা দেখার পরে অ্যাকচুয়ালি হচ্ছে আমার চোখে পানি চলে আসছিল কালকে। আসলে সবকিছু পৃথিবীতে টাকা দিয়ে হয় না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা কখনোই ইচ্ছা করে কোনো পেশেন্টকে খারাপ করব না, কারণ সেটা আমার ভাইও হতে পারে, সেটা আমার মাও হতে পারে, সে আমার ভাই, আমার বাবাও হতে পারে। That's why আসলে ডাক্তারদের সম্বন্ধে আমার মনে হয় যে ভুল ধারণা আপনাদের। আমি মনে করি যে ডাক্তাররা সর্বোচ্চ ট্রাই করে, হয়তোবা কিছু কিছু এক্সেপশন, কিন্তু তারপরে আমাদেরকে ভুল না বুঝে আমাদেরকে আমাদের সকল কাজে হেল্প করলে আমরা সবচেয়ে বেশি খুশি হব।
সুমা পাশের বেলাব উপজেলার হোসেননগর গ্রামের বাবুল মিয়ার স্ত্রী ও তিন সন্তানের জননী। রোববার সন্তান জন্মের পর তিনি মারাত্মক রক্তক্ষরণে পড়েন। তার রক্তের পরিমাণ আশঙ্কাজনকভাবে মাত্র একে নেমে গিয়েছিল। এমন অবস্থায় কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালই তাকে ভর্তি নিতে চায়নি। শেষ পর্যন্ত মুমূর্ষু অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়।
আল্লাহ হইছে অর্ধেক, ডাক্তার হইছে অর্ধেক। যারা মনে করুন ডাক্তাররা মনে করুন, নার্সেরা, ডাক্তাররা, বড় ডাক্তাররা হারা লাগজি বাস যে যেমনি পারে এমনি চিকিৎসা করতেছে, ইঞ্জেকশন দিতেছে, স্যালাইন দিতেছে, রক্ত দিতেছে, একটা দিতেছে, একটা দিতেছে, দিতে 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 তিন প্যাকেট রক্ত যখন দিছে, এ তানের জ্ঞান ফিরছে। জ্ঞান ফিরছে, ফরদা বাচ্চা হয়েছে, বাচ্চা নানি ভাই।
ওনার ডেলিভারি অবস্থায় স্বাস্থ্যটা খুব খারাপ ছিল। উনি জলটা পড়তে গিয়া ইয়া হয়েছে, ব্যথা হয়েছে। পরে আনার পরে আল্লাহর রহমত, ডাক্তারের সেবায় ওনার সুস্থ আছে ইনশাল্লাহ। এবং আল্লাহর রহমতে ভালা, সুস্থ। আমারটা দেখে আমার খুব ভালো লাগছে।
রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল, কিন্তু ডাক্তার ফাহিমা শারমিন হানির সঠিক সময় সঠিক সিদ্ধান্তে এবং আমাদের সম্মিলিত প্রচেষ্টায় রোগীটি আজ বেঁচে গেছেন বলে জানান রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার ইসমাইল হোসেন রাজীব।
কিন্তু রোগীর পক্ষে আসলে সদর হাসপাতালে যাওয়াটা সম্ভব ছিল না। তো আমরা রিস্ক নিয়ে রোগীটাকে ভর্তি করি। পরে হচ্ছে দেখা রোগীর মানে মানে শ্বাসকষ্ট আরও যে সমস্যাগুলো সেগুলো হচ্ছিল। পরে আমরা র্যাপিডলি হচ্ছে ব্লাড জোগাড় করি এবং ব্লাড জোগাড় করার পরে প্রথম ব্যাগটা খুব দ্রুত দিই, দ্বিতীয় ব্যাগটা খুব দ্রুত দিই এবং এর আস্তে আস্তে ধীরে ধীরে রিসাসিটেট করে পেশেন্টকে স্বাভাবিক অবস্থায় ফেরত নিয়ে আসি। এখন রোগী এবং রোগীর বাচ্চা মোটামুটি ভালো আছে।
জীবন মৃত্যুর এই লড়াইয়ে নেওয়া সাহসী পদক্ষেপটি এখন নরসিংদী জুড়ে আলোচনার বিষয়। স্থানীয়রা মনে করছেন, আন্তরিকতা ও মানবিক সেবার মাধ্যমে সরকারি হাসপাতালগুলো মানুষের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠতে পারে। এ বিষয়ে রায়পুরা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার খান নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরও একই মত পোষণ করেছেন।
একটা রুগীকে এই এক বা দেড় হিমোগ্লোবিন থেকে একটা রুগীকে এভাবে সার্ভাইভ করে তাদেরকে নতুন জীবন ফিরে মানে যে পেয়েছে, এটা আমি আমার টোটাল টিমকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া জানাচ্ছি উপরওয়ালা, আলহামদুলিল্লাহ, যে উপরওয়ালা আমাদেরকে এত একটা সাহসিকতার সঙ্গে যে এই সাকসেসফুলি একটা কাজ করার জন্য আমাদেরকে সে অনুপ্রেরণা দিয়েছেন, সেই শক্তি দিয়েছেন। তো আমি আশা করব যে এরকম ধরনের কাজ আমাদের সকল উপজেলাতেই যদি আমরা একটু রিস্ক নিয়ে করি, তাহলে কিন্তু অনেক রোগী কিন্তু আমাদের এরকম করে রিটেন প্লাসেন্টা নিয়ে যারা আছে তারা কিন্তু আমাদের বেঁচে যাবে।
বাড়ি কোথায়? চোখটা একটু দেখি। প্রেগনেন্ট?